এখানে দাঁড়াইছেন কেন?
এখানে দাঁড়াচ্ছি, এখানে আর্মি আসছে, টাকা কিছু ফেরত দিতেছে, হাসিলের টাকা, এর জন্য দাঁড়াচ্ছি।
কয় টাকা বেশি নিছে?
বেশি নিতে বারোশো টাকা করে নিতেছে হাসিল, প্রতি হাসিল বারোশো টাকা বেশি।
প্রত্যেক স্লিপে পাঁচশো টাকা বেশি নিচ্ছে।
এখন পাঁচশো টাকা বেশি নিছে।
বারোশো করে সাতশো, এই যে বারোশো টাকা নিচ্ছে, বারোশো টাকা নিচ্ছে, সাতশো করে।
আপনি কয়টা স্লিপ?
আমার পাঁচটা।
কয় টাকা ফেরত পাবেন এখন?
পঁচিশশো।
হ্যাঁ,
পাঁচটায় পঁচিশশো।
দর্শক দেখতেই পাচ্ছেন সেনাবাহিনীর হস্তক্ষেপে যৌথ বাহিনীর অভিযানে সাথী এসেছিলেন, উপস্থিত ছিলেন। তার মাধ্যমে আসলে এখানে বেড়া সিএনবি বেসরকারি যেই হাট রয়েছে, এই হাটে খাজনা আদায় বেশি হচ্ছিল, বারোশো করে খাজনা আদায় করছিলেন। তো এখানে এসে তারা এটি বিশ হাজার টাকা জরিমানা করেছে হাট মালিক পক্ষকে এবং এখানে তারা টাকা আসলে বেশি যেটা অতিরিক্ত নিয়েছিল সেই টাকা পাঁচশো করে ফেরত দেওয়া হচ্ছেন আর কি। এখানে অনেকেই লাইনে দাঁড়িয়ে রয়েছেন, তারা শুধুমাত্র টাকা ফেরত নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে রয়েছেন। মুরব্বী, কোথা থেকে আসলেন? হ্যাঁ, কয় টাকা দিয়েছিলেন?
বারোশো টাকা।
এখন কি অবস্থা? ফেরত পেয়েছেন? কয় টাকা ফেরত পেলেন? লাইনে যাবেন? হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এই যে হাটে আজকে আমরা এখানে সেনাবাহিনী বলেছিলেন আসলে যে দেখতেই পাচ্ছেন।